নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি বলবো টপ 5 আয়ুর্বেদিক ডায়াবেটিস ক্যাপসুল সম্পর্কে। সেই সঙ্গে আপনাদের জানাবো নর্মাল ব্লাড সুগার লেভেল সম্পর্কে এবং ডায়াবেটিসের লক্ষণগুলি সম্পর্কেও। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন আর স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি ব্লাড সুগার লেভেল সম্পর্কে। বন্ধুরা, নর্মাল ব্লাড সুগার লেভেলের ব্যক্তিদের সুগার লেভেল থাকে খাওয়ার পূর্বে 70 থেকে 100-র মধ্যে, আর খাওয়ার 2 ঘন্টা পরে সুগার লেভেল থাকে 140-এর নিচে। প্রি ডায়াবেটিস ব্যক্তিদের খাওয়ার পূর্বে ব্লাড সুগার থাকে 101 থেকে 125-এর মধ্যে এবং খাওয়ার 2 ঘন্টা পরে সুগার লেভেল থাকে 140 থেকে 200-র মধ্যে। টাইপ 2 ডায়াবেটিস ব্যক্তিদের খাবার পূর্বে ব্লাড সুগার থাকে 126-এর ওপরে এবং খাওয়ার 2 ঘন্টা পরে সুগার লেভেল থাকে 200+। এবার আসি ব্লাড সুগার সিমটম সম্পর্কে। বন্ধুরা, ডায়াবেটিস হলো একটি দীর্ঘস্থায়ী রোগ। যখন এটি ঘটে তখন অগ্নাশয় পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন তৈরি করে না, ফলে শরীর কার্যকরভাবে উৎপন্ন ইনসুলিন ব্যবহার করতে পারে না, যার ফলে রক্তে গ্লুকোজ বেড়ে যায় এবং হাইপারগ্লাইসেমিয়া বা মধুমেহ রোগ দেখা দেয়। এই মধুমেহ বা ডায়াবেটিসের লক্ষণগুলি হল ঘন ঘন প্রস্রাব পাওয়া, জল পান করার পরও তৃষ্ণা বৃদ্ধি পাওয়া, শরীরের ওজন হ্রাস পাওয়া, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিলেও ক্লান্তি লাগবে, শরীরের ইমিউনিটি পাওয়ার কমে যাবে, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া এবং হজমের সমস্যা বৃদ্ধি পাওয়া। এই সব লক্ষণগুলি দেখা দিলে আপনার ডাক্তারবাবুর সঙ্গে অবশ্যই পরামর্শ করে নেবেন। তো আজকে আমি আপনাদের টপ 5 আয়ুর্বেদিক ডায়াবেটিস ক্যাপসুল সম্পর্কে জানাবো। 1 নম্বরে রয়েছে হার্বস HD কোম্পানির তৈরি আয়ুর্বেদিক DMDIA anti sugar capsule. এই ক্যাপসুলটি খুবই পপুলার এবং কার্যকরী। এটি আপনার টাইপ 2 ডায়াবেটিসকে কন্ট্রোল করে। এই ক্যাপসুলটির ডোজ একটি করে ক্যাপসুল দিনে দুবার খাবার আগে খেতে হবে। 2 নম্বরে রয়েছে ডক্টর বিশ্বাসের কোম্পানির তৈরি বিশ্বাস SF capsule. এই ক্যাপসুলটি হাইপারগ্লাইসেমিয়া, ইনসুলিন ডিফিসিয়েন্সি সমস্যা দূর করে। এই ক্যাপসুলটি দিনে দুবার খাওয়ার আগে একটি করে ক্যাপসুল খেতে হবে। 3 নম্বরে রয়েছে ডক্টর বিশ্বাস কোম্পানির তৈরি সুগার রিলিফ ক্যাপসুল। এই ক্যাপসুলটি সুগার কন্ট্রোল করতে সাহায্য করে এবং ক্যাপসুলটির যে ডোজ সেটি হলো একটি করে ক্যাপসুল দিনে 3বার খাওয়ার পূর্বে।
4 নম্বরে রয়েছে এসবি হার্বো ইন্ডিয়া কোম্পানির তৈরি Sugar Care ক্যাপসুল। এই ক্যাপসুলটি hyperglycaemia, insulin deficiency, diabetes insipidus প্রভৃতি সমস্যা দূর করে এবং এই ক্যাপসুলটি দিনে দুবার খাওয়ার আগে খেতে হবে। 5 নম্বরে রয়েছে তারা হার্বাল ফার্মাসিউটিক্যাল কোম্পানির তৈরি Sugar T ক্যাপসুল। এই ক্যাপসুলটি ব্লাড সুগার কন্ট্রোল করতে সাহায্য করে। আপনি যদি টপ 5 কোম্পানির আয়ুর্বেদিক ডায়াবেটিস ক্যাপসুল ক্রয় করতে চান তাহলে ভিডিওটির নিচে দেওয়া ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করে সেখান থেকে অর্ডার করতে পারেন কিংবা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।